স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য মুরগি পালনের প্রশিক্ষণ শিবিরের পাশাপাশি মুরগি ছানা তুলে দেওয়া হলো। সোমবার এই কর্মসূচি হয় জলপাইগুড়ি সদর ব্লকের দাসপাড়া এলাকায়। এদিন মোহিতনগর রোপণ ফসল গবেষণা কেন্দ্রের সহযোগিতায় স্বনির্ভর গোষ্ঠীগুলির 100 জন মহিলাকে নিয়ে মুরগি পালনের প্রশিক্ষণ দেওয়া হয় সেখানে। শিবিরে উপস্থিত ছিলেন রোপণ ফসল গবেষণা কেন্দ্রের প্রধান বিজ্ঞানী ডক্টর অরুণ কুমার শীট, ডক্টর প্রদীপ সাহা, এলাকার ফার্মার্স ক্লাবের দশরথ দাস প্রমুখ। প্রশিক্ষণ শেষে মহিলাদের 10টি করে মুরগির ছানা প্রদান করা হয়। এদিন একসাথে প্রশিক্ষণ ও মুরগির ছানা হাতে পেয়ে খুশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
আজকে মানে কেন্দ্রীয় রোপণ ফসল অনুসন্ধান সংস্থা মোহিতনগর গবেষণা কেন্দ্রের পরিচালনায় দাসপাড়া ফার্মার্স ক্লাব প্রাঙ্গণে প্রায় 100 জন মানে শিডিউল কাস্ট কমিউনিটিভুক্ত মহিলাদের আমরা 10টা করে মুরগির বাচ্চা প্রদান করলাম। মূলত যে উদ্দেশ্য নিয়ে, এটা অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকারের আপনার অধীনে একটা প্ল্যান, এটা শিডিউল কাস্ট সাব প্ল্যান, এবং তার অধীনে আমরা 100 জন হচ্ছে ফার্মার্সকে আমরা 10টা করে মুরগির বাচ্চা প্রদান করলাম। এবং মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে গিয়ে না যাতে তারা যাতে স্বাবলম্বী হতে পারে, আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে পারে এই ধরনের মুরগি পালন করে, সেই উদ্দেশ্য নিয়ে। এবং তার জন্য আমরা আজকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলাম। মোহিতনগরের যে মানে মুরগি খামারের যিনি ইনচার্জ রয়েছেন ডক্টর প্রদীপ সাহা, ওনার তত্ত্বাবধানে আজকে আমরা একটা প্রশিক্ষণও দিলাম যে কীভাবে মুরগি পালন করা দরকার বিজ্ঞানসম্মতভাবে এবং সেখান থেকে কিভাবে লাভ ওঠানো সম্ভব, এবং তার সঙ্গে রোগ এবং পোকা, রোগ এবং আরও অন্যান্য যে সমস্ত সমস্যাগুলো চলে আসে সেগুলো কিভাবে কোন সময় দমন করা দরকার, প্লাস কোন স্টেজে মুরগিগুলোকে কী ধরনের খাবার প্রদান করলে সেখান থেকে তাদের বৃদ্ধি এবং ডিম দেওয়ার মানে প্রবণতা বাড়বে, সেই সমস্ত নিয়ে আমরা একটা ট্রেনিং প্রোগ্রাম আজকে আয়োজন করেছি। এবং মূলত আমাদেরকে সহযোগিতা করেছেন দাসপাড়া ফার্মার্স ক্লাবের ডাইরেক্টর শ্রী দশরথ দাস মহাশয়, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এবং তার সঙ্গে আজকের এই যে অনুষ্ঠানটা, যদি যে সমস্ত 100 জন মহিলাকে আমরা মুরগির বাচ্চা আজকে আমরা প্রদান করলাম, তারা যদি সেটাকে ভালো রকমভাবে পালন করে, তারা যদি স্বাবলম্বী হতে পারে এবং তার সঙ্গে তাদের যে পুষ্টি যেটা রয়েছে সেটা যদি সুনিশ্চিত করতে পারে, তাহলেই সেটা কেন্দ্র সরকারের যে যোজনা, সেই যোজনার সাথে সার্থক হবে।